আপনারা যারা ভিডিও দেখেন এবং দেখে চলে যান, প্লিজ যাবেন না, একটা করে শেয়ার করে দিয়ে যাবেন। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই এবং নিত্য নতুন ড্রেস নিয়ে আসি। আজকে যে ড্রেসটা নিয়ে আসলাম আপনাদেরকে, দেখেন কি ড্রেসটা নিয়ে আসছি। চারটা কালার অ্যাভেলেবল পাবেন। দেখেন কত একদম ইউনিক। ড্রেসটার মধ্যে কি কি আছে আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই যে ফুল ড্রেসটা, এটা আপনার ওড়নার কাপড়টা, আমি ওড়নাটা পাশে পাশে রেখে দিলাম। ফুল বডিটা আমি একটু দেখা দিই আপনাদেরকে, তাহলে একটু বুঝতে পারবেন। এই যে এটা হলো আপনার প্যান্টের কাপড়, প্যান্ট প্রিন্ট করা হবে, জয়পুরি বলে এটি, প্যাটেল জয়পুরি, যেটা কিনা সালোয়ার প্রিন্ট সহ, ঠিক আছে। আর ফুল বডিটা লং কতটুকু হবে, লংটা আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, একটু দেখবেন। লং হবে কতটুকু বলেন তো? লং হবে আপনার আটচল্লিশ প্লাস, আটচল্লিশ ইঞ্চি প্লাস লংটা হবে। সালোয়ারের কাপড় আড়াই গজ পাবেন, যত বড় সাইজ হোক না কেন আপনার গোল জামা চাইলেও বানাইতে পারবেন, ঠিক আছে। দেখেন এরপরে আমি ওড়নাটা দেখাই দিই। ওড়না আপনারা মাপ দিয়ে নেবেন, ড্রেসটা আপনাদের ডেলিভারি ম্যান নিয়ে গেলে সামনে থেকে মাপ দিয়ে নিয়ে নেবেন। এত বড় সাইজের একটা ওড়না আপনারা পেয়ে যাবেন। দেখেন এই যে আপনার সালোয়ারের কাপড়ের সাথে ওড়নার কাপড়ের সাথে ফুল বডিটা একটু মিক্স করে দেওয়া আছে এবং প্রিন্টটাও একটু কম্বিনেশন করে দেওয়া আছে, যেটা কিনা আমরা আপনাদেরকে একেবারে অল্প প্রাইজে দেবো। এই ড্রেসটা বাইরে থেকে কিনতে গেলে আপনাদের অনেক দামে কিনতে হবে। কততে কিনতে হবে? এগুলো এগারোশো বারোশো টাকা দিয়ে, আমরা অর্ধেকের অর্ধেক, যেটা কিনা পাঁচশো নব্বই টাকাতে হোলসেলে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।